Dhaka Reporters Unity Dhaka বিভিন্ন সংবাদপত্র, টেলিভিশন এবং অনলাইন ইউনিটে কর্মরত সাংবাদিকদের একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান শুধু রিপোর্টারদের একটা সমাগম স্থল নয়, এখানে তাদের পেশাগত উন্নয়নের জন্য কাজ করে আসছে। গত কয়েক বছর ধরে ঢাকা রিপোর্টার্স ইউনিটি তাদের সদস্যদের জন্য যারা ভালো পেশাগত কাজে দক্ষতা দেখান তাদেরকে পুরস্কৃত করার ব্যবস্থা করে আসছে। সেই ধারাবাহিকতা রক্ষার্থে এবারেও তারা বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ড দেবেন এবং তার নাম হচ্ছে Nagad D R U best reporting award দুই হাজার পঁচিশ। অবশ্যই নগদ একটা মাইলফলক তৈরি করেছে, কারণ একটা ভালো কাজে তারা সহযোগিতা করছে, একটা পেশাগত উন্নয়নের কাজে তারা সহযোগিতা করছে, সাংবাদিকদের পেশাগত উন্নয়নের কাজে, এবং আশা করি ভবিষ্যতেও তারা সেই উন্নয়নের ধারা অব্যাহত রাখবে। এটা যেহেতু রিপোর্টারদের সংগঠন, রিপোর্টাররা অনুপ্রাণিত বোধ করবেন যদি তাদের কাজের স্বীকৃতি আসে। আমার মনে হয় নগদ এরকম স্বীকৃতি প্রদানে যদি সহযোগিতা করেন তারা তারা অবশ্যই উৎসাহিত বোধ করবেন। যারা অংশগ্রহণ করেছেন এবং যারা পুরস্কৃত হবেন তাদেরকে আমি অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি।